Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডাটা এন্ট্রি অপারেটর পদের যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে তার আজকে আমরা অনলাইন ফর্ম ফিল আপ করব। আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং বন্ধুরা, এই ভ্যাকেন্সির ফুল নোটিফিকেশন নিয়ে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তাহলে অবশ্যই এই ভিডিওর দেওয়া ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা, ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট ছাড়াও আরও আদার্স 5টা পোস্ট রয়েছে। তোমরা যে হিসেবে এলিজিবল থাকবে সেই হিসেবে নিজের ইচ্ছে মতো পোস্টকে চয়েস করে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। তোমরা যারা চ্যানেলে প্রথমবার, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, তোমাদের সকলের সুবিধার্থে এই পেজের সরাসরি লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা ডাইরেক্টলি এই পেজে চলে আসতে পারবে। আসার পর বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারবে সেই ভ্যাকেন্সি নিয়ে বলা হয়েছে, ঠিক আছে? এখানে ক্লিক করে তোমরা নোটিশটা ডাউনলোড করে দেখে নিতে পারো, ঠিক আছে? যেখানে ডাটা এন্ট্রি পোস্ট ছাড়াও আরও আদার কিন্তু কিছু পোস্ট রয়েছে। তো কোয়ালিফিকেশান শুধু একটু আলাদা রয়েছে, তো তোমরা যেই হিসেবে এলিজিবল সেই হিসেবে অ্যাপ্লাইটা করতে পারবে। এর ওপর বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে? তো সেজন্য আমাদের এখানে গেট ডিটেলসে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে বন্ধুরা, এরপর আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। দেখতে পাচ্ছ West Bengal police application form, ঠিক আছে? এখানে পোস্টগুলোর নামও কিন্তু ওপরে বলা হয়েছে। এরপর বন্ধুরা, তোমরা এখানে ইম্পর্টেন্ট ডেটগুলো দেখতে পারবে, কবে থেকে কবে পর্যন্ত আবেদন করা যাবে। এরপর বন্ধুরা, নিচের দিকে তোমরা এখানে দেখতে পারবে যে পোস্ট ওয়াইজ কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে? তোমরা যে পোস্টের জন্য এলিজিবল রয়েছো, যে পোস্টে তোমরা অ্যাপ্লাইটা করতে চাও, সেক্ষেত্রে তোমাদের এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, ওপরে যে সমস্ত পোস্ট দেখতে পাচ্ছ, senior software developer, software developer, security and network administrator and system administrator. তো বন্ধুরা, তোমরা যদি এই পোস্টের জন্য এলিজিবল হয়ে থাকো তাহলে তোমরা চাইলে এই পোস্টের ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে অ্যাপ্লাইটা করতে পারবে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? এবং বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছ for software support personnel and data entry operator, ঠিক আছে? তোমরা যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদনটা করতে চাও তাহলে নিচের যে অ্যাপ্লাই অনলাইন অপশনটা দেওয়া রয়েছে এখানটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ এই ডাটা এন্ট্রি অপারেটর পদে কীভাবে আবেদন করতে হবে তা দেখিয়ে দেবো। তো সেই জন্য আমি এই অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করব। এরপর বন্ধুরা, আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে এবং এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এগুলো ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে? এখানে কিন্তু ভালোভাবে বলে দেওয়া হয়েছে যে কীভাবে আমাদের আবেদনটা করতে হবে। যেমন এখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বলা হয়েছে যে আমাদের যে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপলোড করতে হবে তার যেন ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছ হোয়াইট ব্যাকগ্রাউন্ড। এবং বন্ধুরা, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের কিন্তু ফটোগ্রাফটা হতে হবে, এটাও বলে দিয়েছে। তো এই হিসেবে বন্ধুরা তোমরা দেখে নেবে এখানে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এক এক করে তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো। এরপর নিচের দিকে এসে বন্ধুরা এখানটায় প্রসিড যে অপশনটি দেওয়া রয়েছে এখানটায় আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা, আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো নিচের দিকে স্ক্রল করবে বন্ধুরা, প্রথমত দেখতে পারবে বলা হয়েছে বেসিক ইনফরমেশন। তো বন্ধুরা, এখানে আমাদের প্রথমত পোস্টের নাম সিলেক্ট করতে হবে যে আমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাইটা করতে চাই। তো এই বক্সে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে বন্ধুরা এখানে দেখতে পারবে ডাটা এন্ট্রি অপারেটর এবং সফটওয়্যার সাপোর্ট পার্সোনেল। তো তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাইটা করতে চাও সেই হিসেবে তোমরা এখানে পোস্টকে সিলেক্ট করবে, ঠিক আছে? তো আমি এখানে ডাটা এন্ট্রি অপারেটর সিলেক্ট করলাম।
এরপর বন্ধুরা বলা আছে অ্যাপ্লিক্যান্টস নেম, যেখানে প্রথম বক্সে বলা আছে ফার্স্ট নেম, তারপর মিডিল নেম, তারপর লাস্ট নেম, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের এখানে ফার্স্ট নেমটা মেনশন করবে, যদি মিডিল নেম থাকে তাহলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। তারপর এখানে লাস্ট নেমটা মেনশন করবে। এরপর বন্ধুরা বলা আছে আপলোড ইমেজ, এখানে আমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপলোড করতে হবে, ঠিক আছে। এবং বন্ধুরা যেমনটা বললাম হোয়াইট ব্যাকগ্রাউন্ড কিন্তু হতে হবে। তো এখানে ম্যাক্সিমাম সাইজ দেওয়া আছে 30 কেবি, তো 30 কেবির মধ্যে তোমরা এখানে ফটোগ্রাফটা আপলোড করবে। তো চুজ ফাইলে ক্লিক করে ফাইল থেকে সিলেক্ট করে আপলোডটা করে দেবে। এরপর বন্ধুরা বলা আছে জেন্ডার, ঠিক আছে। তো এখানে ক্লিক করে তোমরা জেন্ডারকে সিলেক্ট করবে, ঠিক আছে, তোমাদের যা জেন্ডার রয়েছে। এরপর বলা আছে বন্ধুরা ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ। তো বন্ধুরা এখানে প্রথমে ডে, তারপর মান্থ, তারপর ইয়ার সিলেক্ট করে এখানটা বসাবে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে আপলোড সিগনেচার। তো বন্ধুরা এখানে আমাদের সিগনেচার আপলোড করতে হবে 30 কেবি সাইজের মধ্যে, ঠিক আছে। চুজ ফাইলে ক্লিক করে তোমরা ফাইল থেকে সিলেক্ট করে সিগনেচারটা আপলোড করে দেবে। এরপর বন্ধুরা বলা হচ্ছে আধার কার্ড নাম্বার, যদি তোমাদের আধার কার্ড নাম্বার থেকে থাকে তাহলে এখানটায় দিয়ে দেবে, ঠিক আছে। এবং বন্ধুরা বিশেষ করে যেগুলোর পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আমাদের কম্পালসারি ফিল আপটা করতেই হবে। তো বন্ধুরা যেমনটা বলা আছে ওপরে আধার কার্ড নাম্বার, তো তোমাদের আধার কার্ড থেকে থাকলে সেই নাম্বারটা বসিয়ে দেবে। এরপর বন্ধুরা তোমাদের যে আধার কার্ড রয়েছে, ঠিক আছে, তা 200 কেবি পিডিএফ ফরম্যাটে তোমরা এখানটা কিন্তু চুজ ফাইলে ক্লিক করে আপলোডটা করবে। তারপর বলা হচ্ছে ন্যাশনালিটি, তো এখানে ইন্ডিয়ান দেওয়াই রয়েছে। এরপর বন্ধুরা তোমাদের যে ইমেল আইডি রয়েছে সেটা এখানটা বসাবে। তারপর বন্ধুরা তোমাদের যদি টেলিফোন এসটিডি কোডের সাথে থেকে থাকে তাহলে দিতে পারো, নাহলে দেওয়ার দরকার নেই। এরপর নিচের দিকে তোমাদের মোবাইল নাম্বারটা দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলা আছে গার্জিয়ান রিলেশন, ঠিক আছে, অর্থাৎ গার্জেনের সঙ্গে তোমাদের কী ধরনের সম্পর্ক রয়েছে। তো বন্ধুরা তোমরা এখানটা ক্লিক করবে। তো বন্ধুরা এখানে নিজের ইচ্ছে মতো কিন্তু গার্জেনের রিলেশনটা দিতে পারো এবং সেই হিসেবে তোমাদের গার্জেনের নামটা কিন্তু মেনশন করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের ইচ্ছে মতো এখানে সিলেক্ট করে, ঠিক আছে, সেই হিসেবে কিন্তু গার্জেনের নামটা মেনশন করবে। তো আমি এখানে ফাদার সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা সেই হিসাবে আমাদের কিন্তু এখানে ফাদারের ফার্স্ট নেম, যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম দিতে পারো। তারপর এখানে আমাদের লাস্ট নেমটা মেনশন করতে হবে। এরপর নিচের দিকে বলা আছে অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স, অর্থাৎ বর্তমান ঠিকানা, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের যে প্রেজেন্ট ঠিকানা রয়েছে তার ফুল অ্যাড্রেসটা তোমরা এখানটা ভালোভাবে মেনশন করবে। এরপর বলা আছে স্টেট, অর্থাৎ রাজ্যের নাম, তো এখানটায় ক্লিক করবে, তোমাদের যে রাজ্যের নাম রয়েছে সেই রাজ্যের নাম তোমরা এখানটায় সিলেক্ট করবে। এরপর বন্ধুরা বলেছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলার নাম, তো একই রকমভাবে এখানটায় ক্লিক করে তোমরা জেলার নামটাও সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর বন্ধুরা বলা হচ্ছে পুলিশ স্টেশন, একই রকমভাবে এখানে ক্লিক করে তোমাদের পুলিশ স্টেশনের নাম তোমরা সিলেক্ট করবে। তারপর এখানে তোমাদের পোস্ট অফিসের নাম মেনশন করবে, এখানটায় পিনকোডটা বসাবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে পার্মানেন্ট অ্যাড্রেস, এবং তার নিচে বন্ধুরা তোমরা এখানটা একটা বক্স দেখতে পাচ্ছ, ঠিক আছে। যদি বন্ধুরা তোমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে তোমরা এই বক্সে টিক করবে, তাহলে এই ডিটেলসগুলো অটোমেটিক্যালি কিন্তু ফিল আপ হয়ে যাবে। যদি আলাদা হয় তাহলে টিক করার দরকার নেই, তোমরা আলাদাভাবে ফিল আপটা করবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসবে, যেখানে বলা আছে কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এবং বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা কিন্তু 1/1/2024 অনুযায়ী ধরা হবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমে বলেছে সিলেক্ট এক্সাম, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে, যখনই ক্লিক করবে বন্ধুরা দেখতে পারবে গ্র্যাজুয়েশন। তো তোমরা জানোই বন্ধুরা এই পোস্টের জন্য কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ঠিক আছে। তো সেজন্য এখানে গ্র্যাজুয়েশন আমাদের সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করার পর বন্ধুরা এখানে আমাদের নিচে ইউনিভার্সিটির নাম মেনশন করতে হবে, যে ইউনিভার্সিটি থেকে আমরা পাসটা করেছি, ঠিক আছে। তারপর বন্ধুরা ইয়ার অফ পাসিং, কবে পাস করেছে সেই ইয়ারটা এখানে মেনশন করবে। এরপর বন্ধুরা নিচে বলা হচ্ছে রেজাল্ট। যদি বন্ধুরা উপরের দিকে একটু লক্ষ্য করে এখানে দেখতে পারবে রেজাল্টের পাশে পার্সেন্টেজ চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা কত পার্সেন্টেজ পেয়েছো সেটা এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। তো সেই হিসেবে তোমরা মেনশনটা করে দেবে। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে সার্টিফিকেটস ইন কম্পিউটার কোর্সেস, অর্থাৎ বন্ধুরা তোমরা জানোই যেহেতু ডাটা এন্ট্রি পোস্ট সেই হিসেবে কিন্তু এখানে স্কিল টেস্ট প্রয়োজন পড়ে, ঠিক আছে। তো কম্পিউটারের উপর কিন্তু আমাদের নলেজ থাকতে হবে। তো প্রথমে আমাদের কোর্সের নাম মেনশন করতে হবে, কোন ইনস্টিটিউশন থেকে আমরা কোর্সটা কমপ্লিট করেছি তার নাম মেনশন করতে হবে, কতটা সময় সেই কোর্সটা ছিল সেটা মেনশন করতে হবে। এরপর বন্ধুরা নিচে বলা আছে রেজাল্ট, তার পাশে পার্সেন্টেজ চিহ্ন দেখতে পাচ্ছ। তো তোমরা কোর্সে কত পার্সেন্টেজ পেয়েছো সেই হিসেবে তোমরা চাইলে কিন্তু এখানে মেনশন করে দিতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমরা যদি আদার কোনো এক্সট্রা কোর্স করা থাকে সেই হিসেবে এখানে অ্যাডে ক্লিক করে সেই কোর্সগুলোর নামও কিন্তু মেনশন করে দিতে পারবে। এরপর নিচের দিকে বলা আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। যদি বন্ধুরা তোমাদের কোনো ধরনের কাজের অভিজ্ঞতা থেকে থাকে এই data entry operator post related, সেই হিসেবে তোমরা চাইলে কিন্তু এখানটায় তার ডিটেলসগুলো ফিল আপ করতে পারো, ঠিক আছে। যেমনটা বন্ধুরা বলা হয়েছে কোম্পানি নেম, ঠিক আছে, কবে থেকে কবে কাজ করেছো, তারপর বলা হয়েছে নেচার অফ জব, কী ধরনের জব ছিল, তারপর প্ল্যাটফর্ম কোথা থেকে করেছো সেগুলো কিন্তু মেনশন করতে হবে। যদি বন্ধুরা কাজের অভিজ্ঞতা না থাকে তাহলে এটা ছেড়ে দেবে, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসবে। এরপর বন্ধুরা নিচের দিকে এডিশনাল ইনফরমেশন তোমরা চাইলে কিন্তু এখানটায় মেনশন করতে পারো, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসবে। এরপর বন্ধুরা বলা হয়েছে আপলোড লাস্ট এক্সাম সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা তোমরা যে লাস্ট এক্সাম পাস করেছো, ঠিক আছে, গ্র্যাজুয়েশন হয়ে থাকলে গ্র্যাজুয়েশন বা আদার কোনো হাইয়েস্ট কোয়ালিফিকেশন যদি তোমাদের থেকে থাকে সেই হিসেবে তার এক্সাম সার্টিফিকেটটা চাইলে এখানটা আপলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা যেহেতু এখানে গ্র্যাজুয়েশন বলা হয়েছে তো এখানটায় তোমরা গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা কিন্তু আপলোডটা করতে পারো। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ বলা হয়েছে 200 কেবি সাইজের মধ্যে পিডিএফ ফরম্যাটে কিন্তু আমাদের আপলোডটা করতে হবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা চুজ ফাইলে ক্লিক করে ফাইল থেকে সিলেক্ট করে আপলোডটা করবে। তারপর বন্ধুরা একই রকমভাবে বলা হয়েছে আপলোড কম্পিউটার সার্টিফিকেট, তোমরা যে কোর্সটা কমপ্লিট করেছো বন্ধুরা, ঠিক আছে, তো সেই কম্পিউটার কোর্সের সার্টিফিকেটটা তোমরা এখানে 200 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে এখানে চুজ ফাইলে ক্লিক করে ফাইল থেকে সিলেক্ট করে আপলোডটা করবে। এরপর বন্ধুরা বলা আছে প্লেস, তো বন্ধুরা তোমরা যেখান থেকে ফর্ম ফিল আপটা করছো সেই প্লেসের নাম তোমরা এখানটা মেনশন করে দেবে। এরপর বন্ধুরা বলা আছে আপলোড এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যদি বন্ধুরা তোমাদের কোনো ধরনের কাজের অভিজ্ঞতা থেকে থাকে তো সেই হিসেবে তোমরা তার ডিটেলসগুলো ফিল আপ করবে এবং তার যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে তার 200 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে এখানটা চুজ ফাইলে ক্লিক করে আপলোডটা করবে, ঠিক আছে। যদি না থাকে বন্ধুরা তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এরপর নিচের দিকে এসে এখানে যে ডিক্লারেশন দেওয়া রয়েছে এই বক্সে টিক করবে, তারপর এখানে সাবমিট ফর্মে ক্লিক করবে। সমস্ত ডিটেলসগুলো বন্ধুরা তোমরা ভালোভাবে ফিল আপ করবে, ঠিক আছে, এবং যে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে সেগুলো তোমরা ভালোভাবে আপলোডটা করে দেবে। এরপর বন্ধুরা ডিক্লারেশন বক্সে টিক করে আমাদের এখানে সাবমিট ফর্ম অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা বলা হবে একবার যদি আমরা ফাইনাল সাবমিট করে দিই এরপর কিন্তু আমরা কোনো রকমের এডিট করতে পারবো না, ঠিক আছে। তো অবশ্যই দেখে শুনে তোমরা এখানে ফাইনাল সাবমিটটা করবে। তো এখন আমরা ওকে করব। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ ফাইনাল সাবমিট করার পর আমাদের আবেদন কিন্তু কমপ্লিট সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমরা দেখতে পারবে এখানে তোমাদের নাম চলে আসবে, তারপর এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি পাবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা এই অ্যাপ্লিকেশন আইডিকে ভালোভাবে যত্ন সহকারে রাখবে এরপর বন্ধুরা নিচের দিকে যে বলা হয় যে ভিউ অ্যাপ্লিকেশন, তো বন্ধুরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা তোমরা এই ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে ডাউনলোড বা প্রিন্ট আউটও বার করে নিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, যেখানে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের আবেদনের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম কীভাবে তোমরা খুব সহজভাবে নিজের মোবাইল ফোনের মাধ্যমেই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। তোমরা বন্ধুরা নিজের ইচ্ছে মতো যে কোনো একটা পোস্টকে সিলেক্ট করে কিন্তু আবেদনটা করতে পারবে, ঠিক আছে। আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুল হবে, অবশ্যই তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।